Welcome to Bangla Academy. আজকের এই ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে যে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদের তালিকা প্রকাশ হয়েছিল, সেই তালিকা অনুযায়ী আমি যে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের অর্থাৎ জেলাভিত্তিক যে শূন্য পদ প্রকাশ করেছিলাম, অর্থাৎ তোমাদের আপডেট দিয়েছিলাম, তখন তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে স্যার এই শূন্য পদের তালিকাটি আপনি কোথায় পেলেন? তো আজকে আমি সেটি তোমাদের সামনে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিও শেষে বলে দেবো কবে থেকে এটির ফর্ম ফিল আপটি শুরু হবে। তো দেখো, এটি হচ্ছে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত হওয়া নোটিশ নাম্বার দেওয়াই রয়েছে এখানটায়। নোটিশটি প্রকাশ হয়েছিল হচ্ছে সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। আর এখানে যে নিয়োগটি হবে সমস্তটাই হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ লেভেলে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ এবং আমাদের যে হিল ডিস্ট্রিক্ট রয়েছে অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং, সেখানেও নিয়োগগুলো হবে। তো এখানে দেখো দেওয়াই রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে ভ্যাকান্ট পোস্টে নিয়োগ হবে এবং তিনটি টায়ারে নিয়োগটি হবে, অর্থাৎ জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত দপ্তরে। এবং নিয়োগটি করবে হচ্ছে ডিএলএসসি, লেখাই রয়েছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, প্রত্যেক জেলার যে ডিএলএসসি রয়েছে তারা, ঠিক আছে। তো দেখো এখানে দেখো ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। তো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে জিপি লেভেল অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেলে ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতিতে সতেরোটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদে আটটি শূন্যপদ রয়েছে। নেক্সট হচ্ছে দেখো বাঁকুড়া, বাঁকুড়াতে টোটাল পাঁচশো একচল্লিশটি শূন্যপদ রয়েছে জিপিতে, পঞ্চায়েত সমিতিতে ছত্রিশটি শূন্যপদ রয়েছে এবং জেলা পরিষদে টোটাল তিরিশটি শূন্যপদ রয়েছে। বীরভূম জেলায় গ্রাম পঞ্চায়েত লেভেলে একশো উনত্রিশটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতিতে একটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদে এক তেরোটি শূন্যপদ রয়েছে। কোচবিহার জেলায় গ্রাম পঞ্চায়েত লেভেলে একশো একান্নটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতিতে চোদ্দোটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদে উনত্রিশটি শূন্যপদ রয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে একশো একান্নটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে বাইশটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে নটি শূন্যপদ রয়েছে। দার্জিলিং জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে তিনশো একত্রিশটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। হুগলি জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে পাঁচশো উনচল্লিশটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে বত্রিশটি শূন্যপদ রয়েছে এবং জেলা পরিষদ দপ্তরে তিরিশটি শূন্যপদ রয়েছে। হাওড়া জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে তিনশো উনআশিটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে তেত্রিশটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে পঁচিশটি শূন্যপদ রয়েছে। নেক্সট হচ্ছে দেখো জলপাইগুড়ি, জলপাইগুড়ি জেলায় গ্রাম পঞ্চায়েত লেভেলের একশো চারটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতিতে একশো এগারোটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদে একত্রিশটি শূন্যপদ রয়েছে। নেক্সট হচ্ছে ঝাড়গ্রামে গ্রাম পঞ্চায়েত দপ্তরে দুশোটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে একুশটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে একটি শূন্যপদ রয়েছে। কালিম্পং জেলায় দেখো গ্রাম পঞ্চায়েত দপ্তরে একশো একান্নটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে আঠেরোটি শূন্যপদ রয়েছে। মালদা জেলায় দেখো গ্রাম পঞ্চায়েত দপ্তরে একশো তিনটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে আটটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে পঁচিশটি শূন্যপদ রয়েছে। মুর্শিদাবাদ জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে একশো তেত্রিশটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে পাঁচটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। নদিয়া জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে একশো দুটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে তেইশটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে ষোলোটি শূন্যপদ রয়েছে। নর্থ চব্বিশ পরগনা জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে চারশো ছিয়াশিটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে তেতাল্লিশটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে হচ্ছে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। পশ্চিম বর্ধমান জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে সাতানব্বইটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে উনিশটি শূন্যপদ রয়েছে এবং জেলা পরিষদ দপ্তরে একটি শূন্যপদ রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে চারশো পঁচাশিটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে একষট্টিটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে চোদ্দটি শূন্যপদ রয়েছে। পূর্ব বর্ধমান জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে দুইশো আটত্রিশটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে এগারোটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে দুইশো আটত্রিশটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি জেলায় বাহাত্তরটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে এগারোটি শূন্যপদ রয়েছে।
পুরুলিয়া জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে তিনশো এগারোটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে তেত্রিশটি শূন্যপদ রয়েছে। সাউথ চব্বিশ পরগনা জেলায় গ্রাম পঞ্চায়েত দপ্তরে চারশো চুরাশিটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে পনেরোটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে সতেরোটি শূন্যপদ রয়েছে। উত্তর দিনাজপুর জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে ষাটটি শূন্যপদ রয়েছে, পঞ্চায়েত সমিতি দপ্তরে এগারোটি শূন্যপদ রয়েছে, জেলা পরিষদ দপ্তরে টোটাল পঁচিশটি শূন্যপদ রয়েছে। টোটাল ছ হাজার পাঁচশো একান্নটি শূন্যপদ, পাঁচশো এগারোটি শূন্যপদ রয়েছে এই বাইশটি জেলা মিলিয়ে। এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের আন্ডারে দার্জিলিং রয়েছে, তার মধ্যে দেখো পঁচিশটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। বাঁকুড়াতে টোটাল জেলা পরিষদে আটটি শূন্যপদ রয়েছে, বীরভূমে চারটি রয়েছে, কোচবিহারে ছটি রয়েছে জেলা পরিষদ দপ্তরে। এগুলি সবই ইঞ্জিনিয়ারিং লেভেলের পোস্ট। দক্ষিণ দিনাজপুর জেলা দুটি জেলা পরিষদ লেভেলে দুটি শূন্যপদ রয়েছে, হুগলি জেলা জেলা পরিষদ দপ্তরে পাঁচটি শূন্যপদ রয়েছে। সমস্তটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং লেভেলের পোস্ট, অর্থাৎ district engineer, assistant engineer, sub assistant engineer যে রয়েছে সেই সমস্ত লেভেলের পোস্ট। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদে দুটি শূন্যপদ রয়েছে, হুগলি জেলা পরিষদে পাঁচটি শূন্যপদ রয়েছে, হাওড়া জেলা পরিষদে পাঁচটি শূন্যপদ রয়েছে, জলপাইগুড়ি জেলা পরিষদে পাঁচটি শূন্যপদ রয়েছে, ঝাড়গ্রাম জেলা পরিষদে তিনটি শূন্যপদ রয়েছে, মালদা জেলা পরিষদে দুটি শূন্যপদ রয়েছে, মুর্শিদাবাদ জেলা পরিষদে পাঁচটি শূন্যপদ রয়েছে, নদিয়া জেলা পরিষদে তিনটি শূন্যপদ রয়েছে এবং নর্থ চব্বিশ পরগনা জেলা জেলা পরিষদে চারটি শূন্যপদ রয়েছে, পশ্চিম বর্ধমান জেলা পরিষদে ছটি শূন্যপদ রয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদে সাতটি শূন্যপদ রয়েছে, পূর্ব বর্ধমান জেলা পরিষদে উনিশটি শূন্যপদ রয়েছে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদে আটটি শূন্যপদ রয়েছে, পুরুলিয়া জেলা পরিষদে সাতটি শূন্যপদ রয়েছে, সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদে নটি শূন্যপদ রয়েছে, উত্তর দিনাজপুর জেলার জেলা পরিষদে চারটি শূন্যপদ রয়েছে, টোটাল একশো বারোটি শূন্যপদ রয়েছে ইঞ্জিনিয়ারিং লেভেলের এবং দার্জিলিং জেলায় টোটাল চারটি শূন্যপদ রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল এবং সিভিল মিলিয়ে। টোটাল ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদের নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আর পরবর্তী ভিডিওতে এই sub assistant engineer, district engineer এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এগুলো হতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় সমস্ত কিছু আমি আলোচনা করবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এটির ফর্ম ফিল আপ তোমরা দেখতে পারবে দুই হাজার ছাব্বিশে কোন মাসে হবে সেটি এখনই বলা সম্ভব নয়, আমাকে এভাবে কমেন্ট করবে না যে কোন মাসে পরীক্ষা হবে বা কোন মাসে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। এই প্রশ্ন ছাড়া অন্য যদি কোনো কারো প্রশ্ন থাকে সেই কমেন্ট করতে পারো, ঠিক আছে। কারণ অনেকে কমেন্ট করেছে আমাকে, আমি বহুতবার রিপ্লাই করেছি ভিডিওর মাধ্যমে যে কোন মাসে ফর্ম ফিল আপ শুরু হবে সেটি বলা সম্ভব নয়। দুই হাজার ছাব্বিশ সালে যে ফর্ম ফিল আপ হবে শুরু হবে সেটি আমি তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। খুব ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও, ঠিক আছে। আর কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে, ঠিক আছে, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই তোমরা সেটি দেখে ডাউনলোড করে নিতে পারো।